আপনি যদি পাঁচ নাম্বার ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটি দেখার চেষ্টা করবেন। তো চলুন প্রথমে আমরা দেখে নেব। পাঁচ নাম্বার ফর্মের মাধ্যমে আপনার রেশন কার্ডের বিশদ তথ্য সংশোধনের জন্য আবেদন করা হয়। সেক্ষেত্রে এখন থেকে আবেদন করলে রেশন কার্ড পাওয়ার জন্য আর খাদ্য দপ্তরের অফিসে যেতে হবে না। এখন থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে যে লেখা রয়েছে ওয়েবসাইটটি, এটি মোবাইলে অথবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে ওয়েবসাইটটি ওপেন করার পরে ই রেশন কার্ড মেনুর থেকে যেতে হবে। সেখানে ই রেশন কার্ড ডাউনলোড করার অপশন থাকবে, আপনারা সেখানে গিয়ে ই রেশন কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা এটি চাইলে মাইক্রো করে লেমিনেট করে রাখতে পারেন। আপনার যে ডিজিটাল রেশন কার্ড রয়েছে এবং এই ই রেশন কার্ড সমান ভ্যালু রয়েছে, তাই আপনি যদি অরিজিনাল রেশন কার্ড পেয়ে না থাকেন সেক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নেই, আপনার এই ই রেশন কার্ডটি দিয়ে সমস্ত কাজ।